Audio Jungle.
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
ময়মনসিংহ জেলা ভালুকা উপজেলা চান্দরাটি কুমার ও কামারপাড়া ঈদ আসলেই লোহার জিনিসপত্র বানানোর টুংটাং শব্দে ভরে ওঠে মন। কামারদের সময় একটু ভালো কাটে, তাছাড়া অন্যান্য সময়গুলো কষ্টেই জীবন যাপন করতে হয় তাদের। বিরুনিয়া ইউনিয়নের চান্দরাটি পালপাড়া ও কামারপাড়া গ্রামে প্রায় এক পাঁচ শূন্যটি পরিবারের বসবাস। এক শূন্য শূন্য বছরের অধিক এদের পূর্বপুরুষেরা এই পেশায় জড়িত ছিল। এখনও যারা কাজের সাথে জড়িত আছে তারাও এটার উপরেই জীবিকা নির্ভরশীল। এই গ্রামে কামারের কাজ করে শ্রী পরাণ চন্দ্র কর্মকার, আট শূন্য খগেন কর্মকার, শ্রী পঙ্কজ কর্মকার, শ্রী রঞ্জিত কর্মকার, শ্রী রতন কর্মকার, শ্রী পূর্ণচন্দ্র কর্মকার, আট শূন্য শ্রী মনোরঞ্জন, শ্রী গোপাল চন্দ্র। এরা জানায়।
তাই চলতে পারি না, কেউ কোনো মতো খরচটা চলে কোনো মতনে হারা বছর করে এটা দিয়ে চলুন লাগে। আমরা তার জোর সম্পদ নাই, কিতা চলি চলতেছি। গাদলা দেখুন বান তুহান এই ওষুধ বষুধ লইয়া একটা দৌড়াদৌড়ি লাগে আঙ্গর, একটা মাটির ফাতিল লইয়া কিন্তু গইলা যা মেঘা ভিজা যায় তুহান উড়াই নেয় গা, কেউ আমরা একটা দিয়ে চলুন লাগে। দেখুন কত ঘর বাড়ি নাই, কত মেঘে বৃষ্টি উড়াই নেয় গা, গালায় হেলায় মেঘ বৃষ্টি পরে তার তার তুলতারি না।
সরকারের
সরকারে তো আমার কিছুই দেয় না, কোথায় তো আমরা সরকারের সহযোগিতা করলো না, সরকারে সহযোগিতা করলে তো ভালো হইতো।
সরকারের কাছে দাবি করলে সরকারের কাছে দাবি সরকারের কাছে দাবি আমাদের।
সরকারের কাছে দাবি আমাদের, অন্তত আমরা একটা দেই চল চলতারি না, কোনো মতো দায় দুহায় চলি, মেঘ বৃষ্টি এসব উড়াই নিতাছে গা, মানে কিরা কি হরি কই
আমি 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 কথাটি করে নেবো। এটা
অনেক।
কর্মকার। আমরা এই এইটা নিয়েই চলি, এটা নিয়েই আমরা কাজ করি।
ঘুরে কই
বউ বাচ্চা লইয়া খুব কষ্টে চলে আছি। আমরা তো অসুখ, ওই আমার শ্বাসকষ্টের সমস্যা, নানান সমস্যা, চলা কষ্ট হয়।
আপনি কতদিন ধরে কাজ করেন?
আমি করি, আমার বাবাও করছে, আমিও করি। আমার বয়স হয়েছে ছয়ষট্টি বছর।
এই কাজ করে আপনারা কিরকম ভাবে আয় উন্নতি করতে পারেন?
না, তাকে জানি বুঝতে আসি ঠিক মতো চলতে পারি না, হ্যাঁ, চলতে পারি না। তারা যদি সহযোগিতা করতেন তো তাতে আমরা একটু উন্নত করতেছে কষ্ট করে।
কইতে থাকুন কইতে থাকুন।
কর্মকার সম্প্রদায়, আমাদের এগুলো নিয়েই চলতে হয়। আমার শ্বশুর, শ্বশুর বাবা, শ্বশুরের দাদা এগুলো নিয়েই চলছে। ওরা ওরা অনেক কষ্ট করে কাজটা করে, এগুলো দিয়ে আমাদের সংসার।
আমরা পাঁচটি পরিবার এখন লোহার কাজের সাথে জড়িত আছি, অন্যরা বিভিন্ন কাজে চলে গেছে। এখন আগের মতো লোহা ও মাটির জিনিসপত্র বিক্রি হচ্ছে না, তাই অনেকেই এই পেশা ছেড়ে অন্যান্য পেশার সাথে জড়িয়ে যাচ্ছে। বিলীন হয়ে যাচ্ছে কামার কুমার ও লোহার জিনিসপত্র বানানোর কারিগর। ঈদ আসলে শোনা যায় লোহার বাড়ির টুংটাং শব্দ, আগে পরে তেমন শোনা যায় না। অনেক দূর থেকে হিন্দু মুসলিম সবাই এসে বানিয়ে নিতে দাও কাঁচি, কুভাসানা, কুড়াল, নাঙ্গলের ইস, শ্রেণী, নিরিকাচি, লোহার সকল জিনিস। তাদের দাবি, মাননীয় প্রধানমন্ত্রী তাদেরকে যদি সাহায্য সহযোগিতা করতেন তাহলে পূর্বপুরুষের ঐতিহ্য ধরে রাখার আপ্রাণ চেষ্টা করত। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন, আমরা আশাবাদী। শ্রী মনোরঞ্জন ধবঙ্গ, গোপাল চন্দ্র।